বড় দামি জিনিস ঈমান, বিশ্বাস। একজন মুমিন যখন এই বিশ্বাস স্থাপন করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ তিনি আল্লাহর পক্ষ থেকে রাসূল, প্রেরিত নবী এবং রাসূল। এই বিশ্বাস আসবার পরে আর কোনো বিশ্বাস হৃদয়ে স্থান দেওয়া জায়েজ আছে? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের ভাষণে এই আয়াত নাজিল হয়েছে। আমি চোদ্দ তারিখে সর্বশেষ উমরা থেকে এসেছি। এই উমরাটি ছিল আমার আঠাশতম উমরা। আল্লাহর কাছে বলে এসেছি কাবাঘরের গিলাফ ধরে, আল্লাহ তোমার ঘরে জীবনে এই হায়াতের মধ্যে একশো বার আসতে চাই। কতবার? আমি দোয়া করি আল্লাহ যেন আমার দোয়াকেও কবুল করেন। যারা শুনতেছেন আল্লাহ যেন কমপক্ষে একবার হলেও আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ হাজিরি দেওয়ার তৌফিক দান করেন, রসুলের রওজায় সালাম দেওয়ার জন্য তৌফিক দান করেন। এটা মনে করবেন না যে আঠাইশ বার মনে হয় সৌদিতে প্রবাসী ছিলাম আর ওমরা করছি। বাংলাদেশ থেকে শুধু ওমরা এবং হজের উদ্দেশ্যে সৌদি আরবে আঠাইশ বার গিয়েছি, পৃথিবীর উনিশটা দেশে সফর করেছি। এক নিছক মাওলানা মনে করবেন না, আমাদের ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে মাস্টার্সের সনদ আছে, বাগনাহাটি কামিল মাদ্রাসা থেকে কামিলের সনদ আছে, আর একেবারে বিলকুল এরকম কওমি মাদ্রাসা যেগুলিতে আপনার সামান্য ডাল সবজি আর ভাত খেয়ে মক্তব থেকে ইফতার পর্যন্ত ধারাবাহিক পড়বার সাআদাত আর সৌভাগ্য আমাদের অর্জন আছে। আবার যদি বলেন জালেমের জুলুমের শিকার হয়ে নিজের ঈমানি পরীক্ষা দেওয়ার এই শরফ, এই সম্মান আমাদের অর্জন আছে। গুমের রাজ্য থেকে যে সকল মানুষ জীবিত ফিরে এসেছেন, আমিও তাদের মধ্যে একজন। আয়নাঘর দেখেন মোবাইলে, এই আয়নাঘরে আমরা থেকে এসেছি। চার মাসের অধিক অধিক হেফাজত ইসলামের মিথ্যা বানোয়াট মামলায় কোরআন এবং সুন্নাহর পক্ষে অবস্থান গ্রহণ করবার জন্য, সেকুলারিজমের সাথে আপোষ না করবার জন্য চার মাস ফাঁসির কন্ডেম সেলে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে ছিলাম। আমরা জানি এখানে কি পরিমাণ অত্যাচার হয়, বিচারের নামে কি পরিমাণ প্রহসন হয়, ইমানের উপর অটল থাকলে কি পরিমাণ পরীক্ষা দিতে হয় আমরা জানি। আমরা সাহাবাদের ত্যাগের ইতিহাস পড়েছি আর নিজের জীবনের সাথে কিছু মিলাবার চেষ্টা করেছি। আমরা যে ত্যাগ দিয়েছি এটা সাহাবাদের ত্যাগের কাছে সামান্যই মাত্র। সাহাবাদেরকে তো অগ্নির প্রজ্বলিত অগ্নির আপনার আপনার কি বলে আংরার মাঝে শোয়ানো হয়েছিল এই কথার উপর যে যদি শুধু এই কথাটুকু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মাপ পেয়ে যাবা, মুহাম্মদকে রসুল মানবা না, আল্লাহকে আল্লাহ মানো, কোনো সমস্যা নাই। সাহাবায়ে কেরাম বলেছিলেন যখন পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর একটা শব্দ, একটা নোক্তা, একটা হরফ থেকে সরে আসবার সুযোগ আমাদের কোন মুমিনের আছে? সরকারিভাবে আলেমদের হজ করানো হলো, যেন চুপ থাকে। যারা চুপ থাকলো তারা নিরাপদ, দাজ্জালের কায়দা। যারা চুপ থাকলো না, হকের উপর থাকলো, তাদের মসজিদ কেড়ে নিল, মাদ্রাসা কেড়ে নিল, তাদেরকে বিভিন্ন সামাজিক ভাবে অমর্যাদা করলো, কিন্তু সম্মান দেওয়ার মালিককে? আরো জোরে বলুন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? মৃত্যু দিবেন কে? অসুস্থ করেন কে? সুস্থ করেন কে? আল্লাহ। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, মৃত্যু দিবেন আল্লাহ, অসুস্থ করেন আল্লাহ, সুস্থ করেন আল্লাহ। অতএব মুমিন ভয় পাবে একমাত্র আল্লাহকে, ঠিক না ঠিক? না ক্ষমতাধর কাউকে, পয়সাওয়ালা? আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলতেছেন, আমি কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। হে মুমিন, হে মানুষ, জেনে রাখো, আমি তোমাদেরকে পরীক্ষা নিব ভয় ভীতি দিয়া। ভয় ভয় ভীতি আসবে মুমিনের জীবনে, ভয় আসবে, দুশ্মনের ভয়, জালেম শাসকের ভয়, সম্পদ হানির ভয়, নিজের ইজ্জত সম্ভ্রম হানির ভয় আসবে মুমিনের জীবনে। আল্লাহ বলতেছেন পরীক্ষা নিব আমি তোমাদেরকে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', ভয় ভীতি ক্ষুধা দরিদ্র দিয়ে আমি তোমাদের পরীক্ষা নিব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, পাকা ফল, পাকা ধান শিল দিয়ে পড়ে গেছে। এখন যদি বলেন আল্লাহর চোখে দেখছেন আমার পাকা ধানগুলো নিয়ে গেছে, ইমানটা চলে যাবে। আর যদি বলেন মোমেন বলবে নসিবে যা ছিল আল্লাহ তাই করেছেন, অর্ধেক অর্ধেক ঠান্ডা হয়ে যাবে। কাফের মুশরিকরা নিজের জীবনের উপর আস্থা হারিয়ে ফেলে, আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলে, আত্মহত্যার পথ বেছে নেয়। জীবনের উপর আপনার কি বলে, তারা আপনার ভরসা হারাই ফেলে, আশা হারাই ফেলে। একজন প্রসিদ্ধ মানুষ, বাংলাদেশের নায়ক রিয়াজ, ধনী মানুষ, ধানমন্ডিতে থাকে, ওনার শ্বশুর বড় ধনী মানুষ, ধানমন্ডি বাড়ি আছে, মেয়েরা অস্ট্রেলিয়ায় থাকে। নিজের লাইসেন্সকৃত অস্ত্র দিয়া এই মাথার মধ্যে ঠেকায়া গুলি করে আত্মহত্যা করছে। কেন? যে আমার মেয়ে বিবাহ হয়ে গেছে, মেয়ের জামার বাড়িতে থাকে, আমার এক আরেক মেয়ে অস্ট্রেলিয়ায় থাকে, আমার বিবি যে আমার খুব আপন, যার সাথে আমার জীবন যৌবন, যার জন্য সব, অস্ট্রেলিয়ায়, আমি এখানে অসুস্থ পড়ে আছি, আমাকে দেখবার জন্য কেউ নাই, কাজের লোক, কাজের বুয়া, কাজের ছেলে আছে, তারা যতটুকু প্রয়োজন করে চলে যায়। নিজের জীবনের উপর আস্থা হারিয়ে ফেলে সুইসাইড করে ফেলেছে। দুনিয়া নিজের বরবাদ করেছে, আখেরাতও বরবাদ করেছে। আত্মহত্যা ইসলামে জায়েজ নাই।
আত্মহত্যা হারাম কাজ। এই কাজটি কেন করলে? ইমানের কমজোরির কারণে করেছেন, ঠিক না বেঠিক? পৃথিবীর উন্নত দেশ যারা দাবি করে, নেদারল্যান্ডস, আত্মহত্যা করবার সুপরামর্শ তাদের দৃষ্টিতে, আমাদের দৃষ্টিতে কুপরামর্শ। কিভাবে আত্মহত্যা করবে? গুলি করে, বিষ খেয়ে, নদীতে ঝাঁপ দিয়ে। এই জন্য এনজিও আছে, পরামর্শদাতা সংস্থা আছে। লন্ডনের পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি ব্রিজ, কিং ব্রিজ যেটাকে বলে, লন্ডন মহানগরী থেকে টেমস নদীর উপর ব্রিজটা উঁচু হয়ে যায়, বড় বড় জাহাজ যায়, আবার ব্রিজ নেমে এভাবে সমতল হয়ে গেলে রাস্তা হয়ে যায়। পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটা ব্রিজ। এখান থেকেও সুইসাইড করবার জন্য এটার পাশে ওই সুইসাইডের পরামর্শ দেওয়ার অফিস আছে। এর অর্থ কি? জাগতিক অর্থে তারা উন্নতি সাধন করলেও মানুষের আত্মার উন্নতি এটা মুমিন ছাড়া, কোরআন সুন্নাহর শিক্ষা ছাড়া, আল্লাহর দেওয়া দ্বীন ইসলাম ছাড়া এই মানুষের মানবিক উন্নতি করবার আর কোনো প্রেসক্রিপশন নাই, ঠিক না বেঠিক? এই জন্য মোহতারাম হাজরিন,
নারে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর!
এই জন্য দেখবেন মুসলমান জাতিগোষ্ঠীর মাঝে আত্মহত্যার প্রবণতা কম। মহা মুসিবত, বলবে আল্লাহ এটা নসিবে ছিল, এই কথা বললেই তো মন ঠান্ডা অর্ধেক। এই জন্য মোহতারাম হাজরিন আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে ক্ষুধা, দরিদ্র, জানমালের ক্ষতি সাধনের মাধ্যমে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জানের ক্ষতি দিয়েও আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করবেন। অ্যাক্সিডেন্ট হইয়া হাতটা ভেঙে গেছে, ওলা হারে যদি অটোত না উঠতাম তাহলে এটা হইল নইলে। আরে এই এই গাড়িটারই দোষ, এটা আমার ফায়ার উপরে দিয়ে উড়াই দিছে, এটা আমার দোষ। আরে ভাই নসিবে ছিল, আপনি সতর্ক থাকতে হবে, কিন্তু নসিবে থাকলে আসবে এটা। আল্লাহ পরীক্ষা নেবেন। অনেককে চোখ দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন, দুনিয়ায় আইনা কানা বানাই দিছেন, একটা চোখ নষ্ট আছে না নাই? দুইটা চোখ অন্ধ বানাই দিছেন, আছে না নাই? আবার দৃষ্টিশক্তিবিহীন দুনিয়ায় আসছেন, আল্লাহ চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, এমন মানুষও দুনিয়ায় আছে না নাই? দৃষ্টিশক্তি দেবার মালিককে, আবার কেড়ে নেবার মালিককে? আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন এই অবস্থায় আমাদের করণীয় কি? ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। এই জন্য আমাদের বিপদ আসলে ধৈর্য ধরবো কার নামে? দিয়েছেন কে? আবার বিপদ মুক্ত করে দিতে পারেন কে? জানের ক্ষতি হয়েছে, এর ক্ষতিপূরণ দিতে পারেন কে? আল্লাহু আকবার। এই ইয়াকিন আল্লাহ আমাদের দিলের মধ্যে ঢুকাই দেন, বলুন আমিন। যে হাদিস তিলাওয়াত করেছে আল্লাহ রাসূল বলছেন, লা তুজালু কাদামা বানি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন।
কিয়ামতের দিন হাসরের ময়দানে বনি আদম তথা আদম সন্তানের পাও পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে মানুষটি আসবে তাদের পাও এক কদম আগাবে না, এক পাও সামনে বাড়বে না। হাত্তা ইউসআল আন খামসিন, যতক্ষণ না আমি পাঁচটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? আন হায়াতিহি ফীমা আফনাহু, তুমি তোমার জীবন কোথায় খরচ করছো? মুত্তাফাক আলাইহি হাদিস, বুখারী এবং মুসলিমে এই riwayat আছে। আল্লাহ রাসূল বলতেছেন প্রথম প্রশ্ন হবে সকল মানুষের জন্য, প্রত্যেকের জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে তুমি তোমার যে জীবন ছিল ষাট বছরের, আশি বছরের, একশো বছরের, দুনিয়ার জীবন নয়শো বছরের আগের জামানার লোকদের, বলে এই জীবন কোথায় খরচ করছো? খালি কামাই রোজগার, নিজের আপন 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 উন্নতি, তারাক্কি, অ্যাডভান্স, অর্থনৈতিক স্বাবলম্বিতা, না কিছু কোরআন তেলাওয়াতের মধ্যে, জিকির আজকারের মধ্যে, হক্কানি ওলামায়ে কেরামের মজলিসে, মাদ্রাসার সহযোগিতায়, মানুষের কল্যাণে, এটা আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই যে মাহফিলে বসেছেন, আল্লাহ রাসূল বলতেছেন ওয়াসাল্লাতহুমুল মালাইকা, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। ওয়া গাশিয়াহুমুর রাহমা, রহমতের চাদর দিয়ে আল্লাহ আপনাদের সকলকে ঢেকে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মোহতারাম হাজিরিন, এই মাহফিলকে ছোট মনে করবার কিছু নাই, এই মাহফিলকে ক্ষীণ মনে করবার কিছু নাই। হাসরের ময়দানে যখন আল্লাহর কাছে নাজাত পাবার জন্য দাঁড়িয়ে থাকবো, আমার আমলনামা আমার ডান হাতে আসুক এই তামান্না করব, তখন দেখব যে এই ধরনের মজলিসের কি দাম। এই মজলিসের দাম আছে না নাই? আল্লাহ এটাকে নফল ইবাদতে গণ্য করে আমাদের আমল নামায় নফল ইবাদতের সওয়াব দান করুন। মোহতারাম হাজিরিন, এক নম্বর প্রশ্ন হলো জীবন কোথায় খরচ করেছ? নেতার পিছনে স্লোগান দিয়েছ, কত নামাজ রাজনৈতিক মিছিলে যেয়ে কাজা করেছ, ইসলামের নামে হোক অথবা ইসলামের নামের বাইরে অন্য কোনো নামে হোক, গণতন্ত্রের নামে হোক, মিছিল মিটিং এর জন্য নামাজ কাজা করা জায়েজ আছে? কোন অবস্থায় নাই। আউয়ালু মা ইউহাসাবুল আবদু বিহিল ইয়াউমা কিয়ামাতিস সালাহ, বলে কিয়ামতের দিনে, কিয়ামতের দিনে হাসরের ময়দানে ঈমানের পরে সবচেয়ে প্রথম যে আমল নামার আপনার জায়েজা নেওয়া হবে, হিসাব নেওয়া হবে, সেটা হলো নামাজ, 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 নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সফর শেষ করে চলে যাবেন, জিবরাইল আসছে। আল্লাহর রাসূল তখন হযরত আয়েশাকে বলতেছেন আমার মিসওয়াকটাকে এগিয়ে দাও। রাসূলকে মিসওয়াক দিবেন, দেখেন মিসওয়াকটা শক্ত, রাসূল এতটা অসুস্থ যে নিজ মুখে মিসওয়াক চাবাতে পারবেন না। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াকটা চাবায়া মাথাটা নরম করে দিতেন। আল্লাহর রাসূল একটু মিসওয়াক করছেন, তারপরে বলতেছেন সালাত, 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 নামাজ, নামাজ এবং নামাজ। নামাজ ছাড়ার কোনো সুযোগ আছে? ইসলামের নামে কোনো সমাবেশে গিয়েছেন?
এলায় কালিমাতুল্লাহর জন্য কোন সমাবেশে গিয়েছেন, নামাজ ছেড়ে দিয়েছেন। এর অর্থ হবে এটা যে পাগড়ির সুন্নতের ফজিলত শুইনা নিজের ফরজ বস্ত্র খুইলা পাগড়ি বেঁধে লাগা, এটার নাম হবে এটা। কোন অবস্থায় নামাজ ছাড়া জায়েজ হবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, জীবনে নামাজের গুরুত্ব দিতে হবে। আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে অথবা কোনো কারণে জামাত ছুটে গেলেও নিজে নিজে আদায় করার তৌফিক দান করেন। পাঁচজনে পড়বেন, বাকিরা পড়বেন না। সকলে বলুন আমিন। মোহতারাম হাজিরিন, দ্বিতীয় প্রশ্ন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু, তোমার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কোথায় খরচ করছো? বিবির কাছে যৌবন খরচ করলে আল্লাহ তাআলা এর দ্বারা আগামী নসল তথা নিজের প্রজন্ম তৈরি করে ওয়ারিস পয়দা হয়, আর আল্লাহ নফল ইবাদতের সওয়াব দান করেন। একইভাবে একই কাজ, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেটা পরক্রিয়ার নামে হোক অথবা অন্য কোনো নামে হোক, বলে এর দ্বারা আল্লাহ তাআলা রিজিককে খাটো করে দেন, হায়াত কমে যায়, বিভিন্ন রোগ ব্যাধি পায়, আর নিজেদের পবিত্র সংসার আর পরিবারগুলি ভেঙে যায়। আজকে মোবাইল নামক ফিতনার কারণে, ইন্টারনেট সহজলভ্যতার কারণে আমাদের মুসলমানদের দাম্পত্য জীবন, পবিত্র দাম্পত্য জীবনগুলি আজকে অশান্তির অগ্নিকুণ্ড হয়ে গেছে, ঠিক না ঠিক? দুই বাচ্চার মা, তিন বাচ্চার মা চলে যাচ্ছে, বা তিন বাচ্চার বাবা একই রকম মোবাইলে, বিবির বাইরে অন্যদের সাথে মিঠা কথা বলে, বিবির সাথে যত খারাপ ব্যবহার আর অসৌজন্যমূলক আচরণ, সংসারটা মধুর হওয়ার কথা ছিল, সেটা আপনার নিমের চেয়ে তিতা হয়ে গেছে। এমন আছে না নাই? এ এলাকায় নাই, যেহেতু আমার শ্বশুর বাড়ি এলাকা, এদিকে নাই, আমাদের এলাকায় আছে। আল্লাহু আকবার। সব জায়গায় সব জায়গায় অধপতন ঢুকেছে এই কোরআন সুন্নাহর শিক্ষা আমাদের মধ্যে না থাকার কারণে। বহু দাম্পত্য জীবন শারীরিক অক্ষমতার অভিযোগে ভেঙে যায়। ভাই, শারীরিক সক্ষমতাকে হেফাজত না করলে, নিজের জওয়ানি আল্লাহ দিয়েছেন, এটা একটা নূর, ছোট অবস্থায় থাকে না, যৌবনে থাকে, অতি বৃদ্ধ অবস্থায়ও থাকে না। এটাকে হেফাজত করতে হবে, সংরক্ষণ করতে হবে। কোরআন সুন্নাহ মোতাবেক নিজের বিবি অথবা বাদী, বৈধ বাবি, বিবি আপনার প্রয়োজন পড়ে মাসনা ও সুলাসা ও রুবাআ, দ্বিতীয় বিবাহের ইজাজত আছে, তৃতীয় বিবাহের ইজাজত আছে, চতুর্থ বিবাহের ইজাজত আছে, কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্ক ইসলাম বলে ওয়ালা তাকরাবু জিনা, জিনা করা তো দূরের কথা, জিনার কাছেও যায়ও, অর্থাৎ জিনা সংশ্লিষ্ট কাজ, হারাম দৃষ্টি, হারাম চিন্তা, হারাম অ্যাক্টিভিটিস, হারাম পদক্ষেপ, এটাকেও ইসলাম জায়েজ করে না। তাহলে বুঝে আসছে কথাটা? যেহেতু নওজোয়ান ভাইরা আছেন বেশি, লক্ষ্য রাখবেন, নিজের জবানকে হেফাজত করুন, নিজের দাম্পত্য জীবনও সুন্দর হবে, আর নিজে ইবাদতের জন্য নিজের জওয়ানিকে খরচ করুন যত পারেন যত পারেন, শুধু আপনার নিষিদ্ধ সময় ব্যতীত। আল্লাহ আমাদেরকে জওয়ানি হেফাজতের তৌফিক দান করেন। কথা।